রাস্তায় চলবে ইমানের উপরেই অবিচল হয়ে চলবে। তারা যখন রাষ্ট্র চালাবে, মেম্বার অফ পার্লামেন্ট অধিবেশন পরিচালনা করবে ইমানের উপর ইস্তেকামাত থেকে, ব্যবসা করবে ইমানের উপর ইস্তেকামাত থেকে, বাণিজ্য করবে ইমানের উপর থেকে। তারা তাদের ওয়ার্ড থেকে শুরু করে তাদের ইউনিয়ন থেকে শুরু করে তাদের প্রতিটি জায়গার ভিতরে কোরআন ইমানের আন্দোলনে তারা সামিল করবে, ইমানের ছোঁয়া সেখানে ঢুকিয়ে দিবে। সারা দুনিয়া মিলেও যদি তাদের কাছ থেকে ইমান কেড়ে নিতে চায়, তো তারা এক বাক্যে বলবে, দুনিয়া দিয়ে দিব তবুও ইমানটা বিক্রি করব না। ঠিক কিনা কোন? এই ইমানটা কতটাই শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মানুষের ইমানটা যদি তার প্রধান সম্মুখীন থেকে যায়, লোকটার বাড়ি নাও থাকতে পারে, গাড়ি নাও থাকতে পারে, সম্পদ নাও থাকতে পারে, কিন্তু তার মধ্যে ইমান বিদ্যমান। নবীজি বললেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার ইমান আছে, মরার সময় ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় হয়েছে, কালেমা তার জবানে নসিব হয়েছে, এই লোকটাকে যখন মরার পরে বাংলাদেশের কোনো একটা গোরস্থানের কবরে তার লাশকে রেখে দেওয়া হবে, লাশ রাখতে দেরি হবে, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার জীবনের শেষ প্রান্তে যখন জবানটা দিয়া কালিমা নসিব হয়ে যাবে, আর আসমান থেকে তখন সাথে সাথে অগণিত ফেরেশতারা তার ঘরের ভিতরে নাজিল হয়ে তাকে আগে জান্নাতের সুসংবাদ দিবে। আল্লাহু আকবার। ইমান, ইমান জিনিসটা কি একটু দয়া করে শুনুন। রব্বুল আলামিন কয়, যারা ইমানের উপর আন্দোলন করে, অর্থ, টাকা পয়সা, সম্পদ, শ্রম সব দিয়ে ইমানকে টিকায় রাখতে চায়, আল্লাহ পাক বলেন, একদিন তো দুনিয়ার জীবন ফুরিয়ে যাবে, রাজার রাজাগিরি ফুরিয়ে যাবে, এমপি সাহেবের এমপিগিরি ফুরিয়ে যাবে, মন্ত্রী সাহেবের চেয়ার খালি হয়ে যাবে, এক প্রধানমন্ত্রী যাবে, আরেক প্রধানমন্ত্রী সেখানে আসবে, দুনিয়ার জীবন চলে যাবে। যখন তুমি কবরের দিকে রওনা হয়ে যাবে, মৃত্যুর দুয়ারে পৌঁছে যাবে, যদি তোমার মধ্যে ইমানের আন্দোলন থাকে, আমি আল্লাহ পাক কি সারপ্রাইজ তোমাকে দিব, তুমি শোনো। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, ইমানের কারণে তোমাদের অনেকের হাতের মধ্যে জেলখানার দড়ি লাগানো হয়েছিল, ইমানের কারণে তোমাদের অনেকের দেহ থেকে রক্ত ঝরেছিল, ইমানের কারণে তোমরা ঘরে ঘুমাতে পারো নাই, ইমানের কারণে তোমরা রাজপথে নেমে আল্লাহু আকবার স্লোগান দিতে পারো নাই। ওই তাগুতের গোষ্ঠীরা তোমাদেরকে জঙ্গি বলে তোমাদেরকে আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, এরপরেও তোমরা ইমান ছাড়ো নাই, আল্লাহর উপর অবিচল ছিলে তোমরা। এজন্য আল্লাহ পাক কয়, আমি আল্লাহ তোমাকে একা ছেড়ে দেব না, দিন শেষে মৃত্যুর সময় আমি আল্লাহ তোমার সঙ্গে থাকবো, কারণ তুমি ইমানের উপরে ছিলে। আল্লাহ পাক কয়, তখন আমি আল্লাহ পাক খুশি হয়ে তোমার বাড়িতে মৃত্যুর সময় রহমতের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিব। ফেরেশতারা এসে দেখবে আপনি মৃত্যুর শয্যায় অত্যন্ত কষ্ট সম্মুখীন করছেন, কষ্টের সম্মুখীন হয়ে কিভাবে আপনি আপনার জীবনের শেষ মুহূর্তটা কাটাবেন এই পেরেশানগ্রস্ত হয়ে আপনার শরীর থেকে ঘাম ঝরে যাচ্ছে, আপনি পেরেশানগ্রস্ত হয়ে আছেন। এমন সময় আল্লাহ পাকের ফেরেশতারা নাজিল হয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও আল্লাহর বান্দা, ইমানের উপর অবিচল ছিলে। মসজিদের ইমাম যারা ইমানের আলোচনা করতে গিয়া অনেকের চাকরি চলে গেছে, দিনের কথা বলতে গিয়া অনেক সময় তারা কত জুলুম অত্যাচারের সম্মুখীন হয়েছে। মানুষ জুলুম আর অত্যাচারের ভিতরও ইমানটারে ছাড়ে নাই। এই মানুষটা যখন মৃত্যুর দুয়ারে পৌঁছে যাবে, ফেরেশতারা এসে বলবে, আজ তোমার মরণ হতে চলেছে, তোমার কোনো চিন্তা নাই, দুঃখিত হয়ো না, মরার সাথে সাথে আল্লাহ তোমার জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। তুমি জান্নাতের সুসংবাদ নাও। জান্নাতের সুসংবাদ যখন হয়ে যাবে, এরপরে তার মৃত্যু নসিব হয়ে যাবে, জবানে কালেমা নসিব হয়ে যাবে, মাইকে আওয়াজ হয়ে যাবে অমুক ব্যক্তি আর নাই। কেউ যাবে কাফনের কাপড় কেনার জন্যে, কেউ যাবে আপনার কবর খনন করার জন্যে, কেউ যাবে আপনার আত্মীয় স্বজন যাকে যাকে খবর দেওয়ার খবর দেওয়ার জন্যে। জানাজার ময়দানে আপনার লাশ হাজির হয়ে যাবে। গোসল সম্পন্ন হয়ে গেল, কাফনের কাপড় পরানো হলো, জানাজা সম্পন্ন হয়ে গেল। আপন মানুষেরা লাশের খাটিয়া বহন করে কবরে লাশ নিয়ে গেল, মাটির কবরে আপনার দেহটাকে রেখে দিল।
দুনিয়ার ভিতরে সামান্য মানুষ কত দামের খাটের উপরে ঘুমায়, কিন্তু সেই কবরের ভিতরে কোনো খাট নাই, পালং নাই, কম্বল লেপ তোষক কিছুই নাই, সামান্য শক্ত মাটির উপরে দেহটাকে রেখে দিবে। যেই মানুষটা লক্ষ লক্ষ টাকার দামি ড্রেস পরত, লক্ষ লক্ষ টাকার দামি কাপড় পরিধান করত, সেই মানুষটার গায়ের মধ্যেও সামান্য কয়েক টাকার কাফনের কাপড় জড়িয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহর নামে ওই লাশকে রেখে দেওয়া হবে। রেখে দেওয়ার পরে মানুষগুলো যখন দাফন করবে, দূর থেকে দাফন করে বলবে এটা অমুকের কবর, লোকেরা দেখবে এটা মাটির কবর। কিন্তু আপনি যদি ইমানের উপর দৃঢ় থেকে মরতে পারেন, আপনি কবরে শুয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, জান্নাতের বাগান হয়ে গেছে। সেদিন আপনি বুঝবেন ইমানের পাওয়ার কত বেশি, ইমানের মূল্য কত বেশি। ইমানের মূল্য সাহাবায়ে কেরাম বুঝেছেন, ইমানের মূল্য বেলালরা বুঝেছেন, ইমানের মূল্য বুঝেছেন হযরতে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আন। এখনো তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই। বিশ্ব নবীর দরবারে আমর এসে কয়, আপনি আমার সন্তানদেরকে কালেমা পড়ায়া মুসলমান বানাইছেন, এতে আমি অনেক ক্ষুব্ধ, আপনি তাড়াতাড়ি করে আমার সন্তানদেরকে আবার কাফির বানায়া দেন। নবীজি বললেন, আমি তো তোমার সন্তানদেরকে জোর করে কালেমা পড়াই নাই, ওরা ইসলামের সৌন্দর্য দেখে তারা ঈমান গ্রহণ করেছে। আল্লাহর হাবিবকে আমর কয়, আগামী দিন পর্যন্ত সময় দিলাম, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আমার সন্তানদেরকে আবার ঈমান থেকে বিচ্যুত না করো, তাহলে তোমার কল্লা দ্বিখণ্ডিত করে রাস্তার মোড়ের ভিতরে ঝুলিয়ে রাখবো। নবীজি আল্লাহর উপর দৃঢ় ভরসা রেখে দিনের দাওয়াতের আন্দোলন এক সেকেন্ড তো পিছপা হন নাই। ইতিমধ্যে রাতের বেলায় আমর তার সন্তানদেরকে বলে, ও সন্তানেরা এদিকে আসো। বলল, তোমরা নাকি কালেমা পড়েছ, নবীজি নাকি তোমাদেরকে জোর করে কালেমা পড়ায় নাই। আমরের সন্তানেরা কয়, পিতা জোর করে কেন পড়াবে, হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের দিকে নজর দিলাম, তার পবিত্র চাঁদ মাখা চেহারা মোবারকের দিকে নজর পড়ল, নুরানি চাঁদ মাখা সুন্দর উজ্জ্বল চেহারা দেখা মাত্রই হঠাৎ করে তার কাছে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলিম হয়ে গেলাম। জোর করে কালেমা পড়ান নাই, তিনি আমাদেরকে ডাকও দেন নাই, মনের অজান্তে পাশে গিয়া কালেমা পড়লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো দোষ দিও না আমার বাবা। কিন্তু পিতা তখন বলে, যদি তোমাদের নবীর কোনো দোষ না থাকে তো তোমরা কেন কালেমা পড়লে, তো দোষ আছে তোমার। আমি পিতা হয়ে যদি তোমরা কালেমা না ছাড়ো, ঈমান না ছাড়ো, তাহলে আমার সহায় সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করা হবে। হযরত আমরের ছেলে পিতাকে বলে, রে আমার পিতা, ইমানের জন্য যদি আপনার দেওয়া শুধু সম্পদ নয়, তামাম দুনিয়া যদি আমাকে ত্যাগ করা লাগে আমি ত্যাগ করব, তবুও আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান আমি কাফেরদের কাছে বিক্রি করব না। এবার পিতা সন্তানের এই হাতে বেঁধে ফেললো, এখানে বেঁধে ফেললো, এভাবে করে সন্তানকে বেঁধে ফেললো। তরবারি নিয়ে এসে বলল, রে আমার সন্তান, অনেক আদর যত্ন করে তোরে আমি বড় করেছি, নিজে না খেয়ে তোরে আমি খাওয়াইছি, তুই ইমান কেন আনলি? বাপ দাদার ধর্মের ভিতরে কেন তুই কালি মারলি? এখন তোরে আমি হত্যা করে ফেলবো, দেখি তোরে কে বাঁচায়। সন্তান বলল, পিতা, কদিন আগে কালেমা পড়েছি, এখন যদি ইমানের জন্য মৃত্যু হয়, মরণ হওয়া লাগে, তো আমি এই মুহূর্তে আমার জীবনকে আমার আল্লাহর জন্য কুরবান করে দিলাম। যদি আমার মতো এইরকম সন্তানের জীবন রক্ত আমার রব পছন্দ করে, তাহলে আমি আমার তাজা রক্তগুলো আমার আল্লাহর ইমান বিজয়ের জন্য ওয়াকফ করে দিলাম। একথা শোনার পরে পিতার একটু মায়া হয়ে গেল। পিতার তাকে হত্যা করলো না, ঘরের ভিতরে চলে গেল। রাতে তারা ঘুমায় গেল। সকালবেলায় সন্তান ঘুম থেকে জেগে দেখে পিতা তার ঘরের ভিতরে নাই। পিতাকে সন্তান খুঁজতে লাগলো, এবার দেখে ঘরের ভিতরে নাই, খুঁজতে খুঁজতে ঘর থেকে বেরিয়ে পড়লো। একটুকুন দূরে গিয়া বাজারের একটা পাশে দেখলো কিছু মানুষগুলো দাঁড়িয়ে আছে। আমরের সন্তান সেখানে গিয়া দেখে তার পিতাও মানুষের সঙ্গে দাঁড়িয়ে আছে। কিন্তু কি অবাক করা বিষয়, আমরের সন্তান দেখে তার পিতা একটা কুকুরের সামনে দাঁড়ায় কান্না করতেছে, আর তার পাশে ওই কুকুরের মৃত দুর্গন্ধযুক্ত কুকুরের পায়ের সঙ্গে আমরের খোদা নামক মূর্তিকে কে যেন বেঁধে রেখেছে, আর ওখানে আমর দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। সন্তান বলে, পিতা, ঘরের ভিতরে আমি আপনাকে খুঁজলাম, পাইলাম না, এখানে কেন দাঁড়িয়ে গেলেন? এবার আমর কয়, আমার সন্তান, আমি আমার ঘরের ভিতরে ঘুম থেকে সকালবেলায় জাগার পরে প্রতিদিন সর্বপ্রথম আমার মূর্তি নামক খোদাকে আমি প্রণাম করি। আজকে যখন তাকে আমি সেজদা করতে যাই, আমার মূর্তিকে ঘরের ভিতরে পেলাম না, বাড়ি তন্ন তন্ন করে তালাশ করলাম, কোথাও পেলাম না। ঘর থেকে বেরিয়ে গেলাম, রাস্তার ভিতরে দেখলাম আমার খোদাকে কে যেন কুকুরের সঙ্গে বেঁধে রেখেছে। এই খোদা কুকুরের সঙ্গে বাঁধা। এবার আমার মনের মধ্যে চিন্তা জাগলো, ব্রেনের দরজা খুলে গেল। আমার মন বলল, রে আমর, তুমি যাকে খোদা মানো, তুমি যাকে রব মানো, তুমি যার উপর ঈমান এনেছ, এই তোমার মূর্তি নামক খোদা সামান্য একটা কুকুর থেকে বাঁচাতে পারলো না, তো আমর, তোমার মতো মানুষের জীবন তোমার এই মূর্তি নামক খোদা কেমনে রক্ষা করবে?
এই দৃষ্টান্ত দেখার পরে এই আমর সন্তানকে নিয়ে বিশ্বনবীর দরবারে রওনা করল। যেই আমর বিশ্ব নবীকে আজকে হত্যা করে নবীজির কল্লাকে রাজপথে ঝুলায় রাখার ঘোষণা দিয়েছিল, ওই আমর নবীজির কাছে গিয়ে আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বিশ্বনবী তাকে ইমানের সম্পদ দিয়ে দিলেন। এবার নবীজি বললেন, রে আমর, তুমি তো আজ আমার কল্লা দ্বিখণ্ডিত করার জন্য বলেছিলে, তো আজকে তুমি ইমানের সম্পদ গ্রহণ করলা, কারণ কি? একদিনের ভিতরে কি এমন পরিবেশ হয়েছে? আমার কয়, ইয়া রাসূলুল্লাহ, রাতে ঘুমাতে যাওয়ানোর সময় আমার মূর্তিকে প্রণাম করে দোয়া সবকিছু করে আমি ঘুমাইতে গেলাম, আর সকালবেলায় ঘুম থেকে জেগে দেখি আমার এই ক্ষুধাকে কে যেন কুকুরের সঙ্গে বেঁধে রেখেছে। তা আমি দেখলাম সামান্য একটা কুকুর থেকে যে ক্ষুধা তাকে নিজেকেই বাঁচাতে পারে না, তো এই মূর্তি ক্ষুধা কি করে জনগণ মানুষকে বাঁচাতে পারে? আমার বুঝতে বাকি রইল না, একমাত্র মহান রব তিনি, যিনি ঘুমান না, যাকে কেউ বেঁধে রাখতে পারে না, তার মতো মহান রব আর কেউ নাই। সেই মহান রবের সন্ধানে আমি আপনার দরবারে চলে এসেছি। আল্লাহর হাবিব বললেন, তুমি তো এখন নও মুসলিম হয়ে গেছো, সালাতের তালিম নাও, কোরআনে কারীম তুমি শিখো। ইতিমধ্যে একজন সাহাবী এসে বললেন, হুজুর, জিহাদের ময়দানে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি যাদেরকে যেভাবে বলেছেন সবাই তৈরি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে। আল্লাহর হাবিবকে এবার ওই নও মুসলিম আমর, হাদিসের কিতাবে এসেছে তার বয়স ছিল সত্তর বছর, আর তার একটি পা ছিল ভাঙ্গা, তিনি একটা লাঠির উপরে ভর দিয়ে হাঁটতেন এবং বার্ধক্যের জীবনে পৌঁছে গিয়েছিলেন। ইতিমধ্যেই বিশ্বনবীকে এই আমর, যিনি কালেমা পড়েছেন, নও মুসলিম বৃদ্ধ মানুষ, লাঠির উপর ভর করে হাঁটেন, তিনি কয়, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাদেরকে আপনি পারমিশন দিয়েছেন, আপনার পবিত্র কদম মোবারকে আমি একটা আরজি চাই, অনুমতি চাই। আপনি যদি আমাকে অনুমতি দিতেন তাহলে আমিও আজকে কাফেরদের বিরুদ্ধে ইমানের আন্দোলনে আমি জিহাদে শামিল হয়ে যাব। এই যে বললাম যে ইমান জিনিসটা কি, ইমানের পাওয়ারটা কত শক্তিশালী। একটু আগে সে কালেমা বুঝে নাই, নবীজিকে হত্যা করতে এলো, আর এখন ইমান গ্রহণ করার পরে কয় আমি আমার তাজা রক্ত ইসলামের জন্য ঢেলে দিব। এই হচ্ছে ইমান। আল্লাহর হাবিব বললেন, আমর, মাত্র তুমি কালেমা পড়েছ, তুমি পরেও যেতে পারবে। আমর কয়, হুজুর, জীবনে অনেক ভুল করে ফেলেছি, নাফরমানি করে ফেলেছি, সত্তর বছর পার হয়ে গেল, দাড়িগুলো কখন সাদা হলো টেরও পেলাম না, কাঁচা চুলগুলো সাদা হয়ে গেল, জীবন যৌবন পার হয়ে বার্ধক্যে পৌঁছে গেল। জীবনে কত অন্যায় নাফরমানি করেছি ইয়া রাসূলুল্লাহ, এক সেকেন্ডও বিলম্ব আর করতে চাই না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আপনার জন্য, আল্লাহর জন্য আমার তাজা রক্ত কুরবান করতে চাই। নবীজি হযরত আমরের ইমানের পাওয়ার দেখে নবীজি খুশি হয়ে গেলেন, পারমিশনটা আল্লাহর হাবিব দিয়ে দিলেন। হযরতে আমর বৃদ্ধ মানুষ, এক হাতে তিনি লাঠি ভর করে আরেক হাতে তরবারি নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। অনেকগুলো কাফিরদেরকে খতম করে আমর তিনি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। জিহাদের কার্যক্রম যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বললেন, কারা কারা শহীদ হয়েছে আমার কাছে হিসাব পেশ করো। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর কি আশ্চর্য ঘটনা, যেই মানুষটা গতদিন আপনাকে হত্যা করার জন্য এলো, আজ আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবার এই মানুষটা ইমানের আন্দোলনে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য এই মুহূর্তে সে শহীদ হয়ে গেল। আমরের সন্তানেরা বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র দরবারে জানতে চাই, আমার পিতা মুসলমান হয়েছে ঠিক, কিন্তু মৃত্যুর আগে আমার পিতা নামাজ পড়তে পারে নাই, কালেমা পড়েছে ঠিক, কিন্তু একদিনের ফরজ রোজাও রাখতে পারে নাই, মসজিদুল হারাম তাওয়াফও করতে পারে নাই, হজ উমরা করতে পারে নাই। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা তো মারা গেল, আমল নাই, খালি হাতে কি আমার পিতা হাশরের ময়দানে উঠবে নাকি? নবীজি বললেন, আমরের সন্তানেরা, এই মুহূর্তে জিবরাইল আমাকে জানিয়েছে তোমার তোমার পিতা হয়তো নামাজ পড়ার সময় পায় নাই, রোজা রাখার সময় পায় নাই, হজ করার জীবনের হায়াত পায় নাই, কিন্তু সে ঈমান গ্রহণ করে আল্লাহর জন্য তার রক্ত ঢেলে দিতে পেরেছে। এই কারণে তার পিছনের তামাম জিন্দেগির গুনাহ তো মাফ হয়েছেই। এই মুহূর্তে তোমার পিতা জান্নাতের পাখি হয়ে জান্নাতে উড়াউড়ি করতেছে। ঈমান হচ্ছে এমন একটা মহানিয়ামতের নাম, ঈমানের উপরে যে থাকে সারা দুনিয়া ছেড়ে দেয়, কিন্তু ঈমান সে বিক্রি করে না। বেলালের দিকে তাকান রাদিয়াল্লাহু আন, উমাইয়া ইবনে খালাফ কয়, রে বেলাল, ওই পাহাড় পরিমাণ স্বর্ণ তোমাকে দেয়া হবে, তুমি ঈমান ছেড়ে দাও। বেলাল কয়, পাহাড় পরিমাণ স্বর্ণের প্রয়োজন হয় না, প্রয়োজন নাই, ঈমান যেটা আছে এটার মূল্য তামাম দুনিয়া থেকে বেশি দামি। জুলুম করা হলো, অত্যাচার করা হলো, বেলাল ঈমান ছাড়লেন না। যুগে যুগে কালে কালে এই ঈমানের জন্য কত অত্যাচার, কত জুলুম চালানো হয়েছে। যারা ঈমানের উপর অবিচল ছিল তাদের মাধ্যমে আল্লাহ ইসলামের বিজয়ের পতাকা উড়িয়ে দিয়েছে। ঠিক কিনা কন?
আগামীর বাংলাদেশে মুসলমানদের ইমানকে যদি কেউ পয়সা দিয়ে কিনতে চায়, সেই ইমানকে আমরা বিক্রি করব না, বলেন ইনশাআল্লাহ। নির্বাচনের আগে ইমান কিছু বিক্রি হয়, ঠিক কিনা কোন? এক জায়গায় গেলাম, জাতীয় নির্বাচনের পরে সেখানে আমার প্রোগ্রাম হলো, তো জিজ্ঞেস করলাম নির্বাচনটা কেমন হলো, কেমন খাইছেন প্রার্থীর কাছ থেকে? কয় হুজুর নির্বাচনের দুই দিন আগে আমার কাছে আইসা কয় আমারে ভোটটা দিস নে পাঁচশো। আমি কইলাম এত সস্তায় আমি আপনার কাছে পাঁচশো টাকা নিব না, কারণ আরো দুই দিন বাকি আছে, ভোটের মূল্য হয়তো আরো বাড়তেও পারে। একদিন অপেক্ষা করলাম, পরের দিন আরেকজন কয় নে তোরে দিলাম এক হাজার, ভোটটা আমারে দিস। একদিন পরে এক হাজার আমি নিলাম না, চিন্তা করলাম হয়তো আগামী তার পরের দিন নির্বাচন আরো বাড়তে পারে। তো এই দুই দিন অপেক্ষা করার পরে তৃতীয় দিন যেদিন নির্বাচন হবে তার রাতের ভিতরে একজন আইসা কয় নে তোরে দিলাম পাঁচ হাজার টাকা, আমারে ভোটটা দিস। তো হুজুর আমি পাঁচ হাজার টাকা নিলাম। এইরকম করে যত প্রার্থী আছে সবার থেকে টাকা নিলাম, কিন্তু ভোট আমি একজনকেও দেই নাই। নির্বাচনের আগে প্রার্থীরা তাদের অর্থ টাকা দিয়ে ভোট কিনে, আর মানুষ না বুঝে বেনামাজি নেতাকে নির্বাচনে ভোট দেয়। বেনামাজি নেতাকে নির্বাচনে ভোট দিয়ে, যেহেতু প্রসঙ্গ এসছে একটু বলছি, আপনার ভোটে নির্বাচিত এমপি হয়ে যদি কেউ চুরি করে, ডাকাতি করে, পূর্ণ চুরি ডাকাতির সব অন্যায়ের ছাপ আপনার আমলনামায় চলে যাবে। আর আপনার ভোট দেওয়া এমপি যদি পার্লামেন্টে গিয়ে আল্লাহর কোরআনের কথা বলে, তো সেই কোরআনের প্রত্যেকটা অক্ষরের সওয়াব আপনার আমলনামায় চলে যাবে। এবার আপনাকে বুঝতে হবে আপনি কাকে ভোট দিবেন, চোরকে, ডাকাতকে, চাঁদাবাজকে, নাকি আল্লাহর জমিনে যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে। আগামীর পার্লামেন্টে যেন আল্লাহর কোরআন পৌঁছে যায়, সেজন্য কোরআনওয়ালাদেরকে আমাদের গণভোট দিয়ে কোরআনকে সাপোর্ট করতে হবে, কোন ঠিক কিনা? কোরআনের পক্ষে কারা কারা লড়াই করবো দু হাত তুলে আল্লাহকে দেখাই।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলি আমিন। অনেকে মনে করেছে যাকে খুশি তাকে দেবো, একটা কথা আছে না, যাকে খুশি তাকে দেওয়ার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। ইসলাম বলেছে যেখানে ইসলামের কল্যাণ হবে সেখানেই তোমাকে ভোট দিতে হবে। ভোট মানে হচ্ছে আপনার মতামত, রায়, সিদ্ধান্ত। তা আপনি বললেন মিয়া সুর সাহেব আপনি অনেক চুরি করছেন, বেগম পাড়ায় জমা করছেন, আগামীতে আপনাকে আরো একটু চুরি করার সুযোগ দিলাম। তো ওই সুর সাহেব যদি পার্লামেন্টে বসার পরে চুরি করে বেগম পাড়ায় টাকা পয়সা জমা করে, ওই সুর সাহেবের যত জমা করা অর্থ টাকা পয়সা যা হয়েছে, যত অন্যায় জুলুম অত্যাচার করেছে, সব ভাগ আপনার আমল নামায় যাবে। এবার এটা চিন্তা করে আগামীতে আপনি নির্বাচনে কাকে নির্বাচন করবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এজন্য আল্লাহ বলছেন নির্বাচনে কাকে ভোট দিবা, আল্লাহ কোরআনে কয় তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে, দ্বীনের কাজে তোমরা রায় দাও, সমর্থন দাও। আর যাকে দেখেছ অন্যায় করে, জুলুম করে, চাঁদাবাজ, এই চাঁদাবাজ থেকে, সমর্থন থেকে তোমার মুখটাকে ফিরিয়ে নাও। নির্দেশ কার? আল্লাহ পাকের নির্দেশ। এজন্য আল্লাহ পাক কয়, ইমান যার ভিতরে থাকে বেলালদের মতো সম্মানিত হয়, ইমান যার থাকে আমরদের মতো সম্মানিত হয়, ইমান যার থাকে তারা দুনিয়ার অর্থ টাকা পয়সার বিনিময়ে কারো কাছে কোনো কিছু তারা বিক্রি করে না, তারা তাদের ইমানকে প্রাধান্য দেয়। দিন শেষে মরার সময়, মরার সাথে সাথে তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। এই জন্যে রাষ্ট্র পরিচালনায় যারা আসবে তাদের প্রথম গুণ থাকবে তারা ইমানদার হবে। একদিক থেকে তারা পার্লামেন্টের মেম্বার অফ পার্লামেন্ট থাকবে, অপর দিক থেকে তারা মসজিদের, জাতীয় মসজিদের ইমামতি করার যোগ্যতাও রাখবে, কোন ঠিক কিনা? আগামী দিনে, আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় যেই পাঁচটি গুণ সম্বলিত মানুষ হবে তার এক নম্বর হচ্ছে তার মধ্যে ইমান বিদ্যমান থাকতেই হবে। যার মধ্যে ইমান দেখবো না, থাকবে না, আমি মুসলমান হিসেবে তাকে সমর্থন দিব না, ঠিক কিনা কন? দুই নম্বর গুণ হলো ওই নেতাকে নামাজি হতে হবে। আমাদের সমাজে এমনও নেতা আছে, কয় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, হিসাব করে দেখে নামাজ পড়ে না এক ওয়াক্ত। বেনামাজি নেতাকে সাপোর্ট করা যাবে না, বেনামাজি নেতার পিছনে ঘোরা যাবে না, যে নামাজ পড়ে তাকে সমর্থন করা লাগবে। কেননা নামাজি মানুষটাই চাইবে সমাজের পরিবর্তন করতে, অন্যায় দূর করতে, জুলুম দূর করতে। আল্লাহ পাক এজন্যই বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম হুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে, নামাজ তারা প্রতিষ্ঠা করবে, তারা সৎ কাজের আন্দোলনে শামিল হয়ে যাবে। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে নামাজের ওয়াজ তো কোনো কম হয় নাই। আজও পর্যন্ত বাংলাদেশে নামাজ চূড়ান্তভাবে কি কায়েম হয়ে গেছে নাকি? যদি রাষ্ট্র সরকার ঘোষণা দেয় আগামী দিন এদেশের সকল আকল বালেক নারী পুরুষদের প্রতি আদেশ জারি হয়ে গেল, নামাজ না পড়লে পুলিশ হ্যান্ডকাপ পরাইয়া তাদেরকে ডান্ডা বেড়ি পরাইয়া এরপরে জম্মের দশা তাদেরকে দেখাবে, এমন আইন যদি করা হয় অন্তত পুলিশের পিটানি থেকে বাঁচার জন্য নামাজ মানুষ পড়বে। যখন আইন হয়ে যাবে, রাষ্ট্রের সর্বোচ্চ আইন যখন প্রয়োগ হয়ে যাবে, তখন নামাজ না পড়ে কেউ থাকতে পারবে না। এই জন্য সালাতটাকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করাটা এটা ইমানদারের দায়িত্ব, এবং এমন মানুষদেরকে পৌঁছে দেওয়া সেখানে এটা আমাদের কর্তব্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, নামাজি মানুষ যারা হবে তাদের মধ্যে কিছু গুণ থাকে, এই গুণ সম্বলিত মানুষগুলো তোমাদের নেতা হলে রহম আর বরকত দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে ঢেলে দেব। আল্লাহ কয়, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ কয়, যারা সালাত কায়েমকারী হয়ে যাবে, ও দুনিয়ার জনপদের মানুষেরা, এই বাংলাদেশের পাড়া মহল্লায় অলিতে গলিতে ঘুরে ঘুরে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ একটা কথা বলতেন, যেদিন বাংলার মাটিতে নামাজ কায়েম হয়ে যাবে আমি সাঈদীর আর ওয়াজ করা লাগবে না। নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে এমন সুন্দর একটা পরিবেশ আসবে, এই বাংলাদেশ আর বাংলাদেশের এই ভয়ঙ্কর দৃশ্য থাকবে না, জান্নাতের পরিবেশ বানায় দিতে পারবেন যিনি, তিনি কে? আল্লাহ কয়, নামাজ যদি কায়েম করো তো তোমাদেরকে কি সারপ্রাইজ দিবে তোমরা শোনো। এক নম্বর পুরস্কার হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। নামাজ যারা কায়েম করবে ওই পার্লামেন্টে বসে নামাজের কথা বলবে। আল্লাহ পাক বলেন তাদের প্রথম নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ পাক আমার প্রিয় মুত্তাকি, আমার ইমানদার, আমার ওলিদের খাতায় ওই মানুষদের নাম লিখে দিব যারা নামাজ কায়েম করবে। কোন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ কয়, শুধু তাদেরকে ভালো মানুষ বানাবো না, ইমানদার শুধু বানিয়ে ছেড়ে দিব না, তাদেরকে দুনিয়াতেই আরো কিছু পুরস্কার আমি আল্লাহ পাক দিব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, যারা নামাজ কায়েম করবে তাদের মর্যাদা শুধুমাত্র সাগর দিঘিতে থাকবে না, রাষ্ট্রের ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, থানা, জেলা থেকে শুরু করে বিভাগ থেকে শুরু করে শুধু বাংলাদেশে তাদের সম্মান থাকবে না, তাদের সম্মান আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। এজন্য আমি বলি, যারা নির্বাচন করে মানুষের কাছে জনসমর্থন আদায় করতে চায় তারা যেন নামাজটা পড়ে, কারণ আল্লাহ বলছেন নামাজ পড়লেই তোমার সম্মান বাড়িয়ে দেব, আর সম্মান তোমার বাড়লে ভোটটা তো তুমি এমনিতেই পাবা। এজন্য আমি বলি না তাদেরকে পিছনের কার্ল মার্কসের ইতিহাস ভুলে যান, মানব রচিত ইতিহাসকে ভুলে যান, আল্লাহর কোরআনের দিকে মুখকে ফিরিয়ে নেন, কোরআন দিয়া রাজনীতি করেন, দেখবেন শান্তি পাবেন, মুক্তি।